রুহি, মাম্মাম, মাম্মাম এখনো ঘুমাচ্ছে। বাবা ওঠো, উঠে যা, চলো খেয়ে নেবা।
আমি চেহারাটা খারাপ হয়ে গেছে।
Everyone, welcome back to my channel ATC vlog. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো চলো এখন ব্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে 9:30টার মতো সকাল। তো আজকে তো আমাদের এখানে কালী পুজো, মানে বারোয়ারি পুজো, পাড়ার পুজো, খুব আনন্দ হয়। তো দেখতে থাকো পুরো ব্লগটা, খুব এনজয় করছি আমরা সবাই। বাড়িতে সব লোকজন এসছে, গতকালই এসছে, তোমরা দেখেছো, দেওররা ভাসুররা সব চলে এসেছে। তো এই যে পুচকিটা এখনও ঘুমাচ্ছে, ও 10টা 11টা এরকম সময় উঠবে। তো আমার এখন স্নান হয়নি, চাটা খাওয়া হয়ে গেছে। তো এবার স্নান করব, স্নান টান করে তারপরে কালীতলায় যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো। থেকে উঠেছে, গুড মর্নিং বলো, বলো
আমি তাহলে আমি এখন বলবো তোমার এখন যাওয়ার দরকার নেই,
কেন আমি যাবো না?
গুড
তোমার হয়ে যায় কি
আমি বাড়ি কার্টুন কাটাবো কি করে? আমি টাইম কাটাবো কি করে?
পুজো দিতে যাচ্ছে এখন।
করে দাও।
খালি পায়ে কাপড়টা নিয়ে যাও, একবার নিয়ে যাও, দিয়ে আসো। আমি যাবো না।
কেন কেন একে দিয়ে দে, আশিসকে দিয়ে দে।
এক্সেল তো হয়ে যাবে, এক্সেলই এই এক্সেল বলছি, কি বলে এস এস তো
বসলো এসে। কি
আয় পাখি তুমি কিন্তু আসিস।
না না, ও হাত দিয়ে বললেই হবে।
ঢুকে গেছে ওই ঘরে, এই ঘরে, এই ঘরে, এইদিকে,
বিড়ালটা ঘুরছে।
এই ঘরে।
ঘুমাচ্ছিল তো ওই ঘরে বন্ধ করে দিয়েছি, আমি জানি না উঠবে। দিয়ে পাঁচ দিয়ে এসে ইয়ে বোর্ড।
রুহি,
6টা, 6টা 10। বাইরে পুজোটা মানে সিদ্ধেশ্বরী কালীপুজো।
মাত্র আমি স্নান করে উঠলাম, এবার একটু রেডি হয়ে কালীতলায় যাব। ও বলতে চাইছে, হ্যাঁ I am বলেছে।
I am বলতে যাচ্ছিল, I am বলেছে, I am ready, বলে রেডি। দাঁড়াও ক্রিম নিয়ে আসি।
এই যে রুহি রেডি হয়ে গেছে, দেখো, বলো বলো I am ready, বলো বলো তো, আই বলো, I.
Blend করো ভালো করে। হ্যাঁ হয়ে গেছে ব্লেন্ড। একটু গালটা লাল করে দিই।
একটু ঠোঁটে ঠেকিয়ে দাও আরেকটুখানি।
বাবা ব্লেন্ড করছে। আমি রেডি হয়ে গেছি, এই যে দিদিভাইও রেডি হয়ে গেছে, আর মহুয়াও রেডি হচ্ছে, না মহুয়া রেডি হয়ে গেছে। আচ্ছা চলো রুহিকে দেখাই। আমি টিপ মহুয়ার কাছ থেকে নিলাম, ওই বক্সে আছে।
ওই তো এই বক্সটার মধ্যে আছে।
এই তো
আমার স্মার্ট গার্ল, যা তোরা চলে যা, আসি সরি, যা চলে যা, বোনকে সামলাতে পারবি না।
সানগ্লাসটা পরে নে।
সবাই বেরোবো তো বাবা।
এই যে বেরোলাম আমরা সবাই, আমরা তিন বউ যাচ্ছি। ভ্লগ এটা দেখেছি দেখেছি। জাস্ট বাড়ি এলাম।
রানী ভয় পেত, বাপরে বিড়ালটা ওকে দেখে ভয় পাচ্ছে।
এই যে নতুন বউ, দিদি বাড়ি এসেছিলাম খেতে, বাড়ি যাচ্ছি এবার।
আমি এখন প্যান্টাকাচি হয়ে গেছি।
হ্যাঁ।
মামাম, ওই ও আর যাবেই না।